3.5-4 মাসের বাচ্চা আছে, টেম বাচ্চা না, টেম আছে, টেম বাচ্চা আছে, টেম বাচ্চা, টেম বাচ্চা।
টেম আছে না? এই দেখো শুধু, বাহ। এই কালেকশন দেখতে পাচ্ছি অ্যাঙ্গোরা র্যাবিট, তাই তো?
হ্যাঁ, এখন এক পিসই রয়েছে অ্যাঙ্গোরা, পেয়ার পেয়ার সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, এর কোটটা দেখে নাও শুধু একবার, মানে পুরো ব্রিডিং করছে তাই তো?
20 দিনের মধ্যে রেজাল্ট হবে, না হলে বাকি ফেরত হ্যাঁ।
ওই ব্রিডিং করছে তো এটা? বাহ।
নিচে তোমার রেডেরটা মেল আছে, অরেঞ্জেরটা ফিমেল আছে, পেটে ডিমও রয়েছে, দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এর ডিম পর্যন্ত আছে।
পেটে ডিমও পর্যন্ত আছে, মানে বক্স থেকে তুলে আনা।
বাহ।
এটা পড়বে।
ব্রিডিং সেট আপের পাখি আমরা যে দাম লোককে পাইকারি করি, ওরা কেনার পর সেই দামটা বিক্রি করে, অতএব ওরা বাড়িয়েই বিক্রি করে, আর আমাদের কাছে ওই জন্যে কমে একটু পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, একদম। আচ্ছা, হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার এটির সাথে বিক্রি করলাম।
হ্যালো বাঙালি, আমি লাবণ্য।
আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি শ্রীরামপুর মার্কেটে।
চলো দেখে নিই পাখির কি কালেকশন আছে আর পাখির কি দাম রাখছে সেলাররা।
দাদা তোমার নাম আর নাম্বার একটু বলে দাও।
আমার নাম Sutanu Chatterjee, phone number 9051820055।
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা?
শ্রীরামপুরে বাড়ি।
শ্রীরামপুরে, তাই তো? আচ্ছা, আজ কি কালেকশন দেখাচ্ছ
লাভবার্ড থেকে শুরু করি।
বলো দাদা।
Lutino lovebird,
হ্যাঁ
এখানে আছে ইয়েলো ফিশার,
হ্যাঁ, লুটিনোগুলো কত দাম রেখেছো যদি বলো একটু?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
সেমি অ্যাডাল্ট পাখি আছে, 1200 টাকা জোড়া।
দারুণ। এটা সেমি অ্যাডাল্ট তাই তো? আচ্ছা, পাশে
রোজি আছে অ্যাডাল্ট রোজি, 1000 টাকা জোড়া।
এটা 1000 টাকা জোড়ায় রোজি। দারুণ দারুণ, বাহ। আচ্ছা, এটা কি দেখাচ্ছ বলো একটু?
এখানে গ্রিন ফিশার আছে অ্যাডাল্ট, 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া।
হ্যাঁ, ফিশার, গ্রিন ফিশার 1000 টাকা জোড়া। দারুণ দারুণ, তোমার কোয়ালিটি দেখে নাও। ঠিক আছে। আচ্ছা, আর কি দেখাচ্ছ?
ইয়েলো ফিশার আছে
হ্যাঁ
অ্যাডাল্ট পাখি, 1400 টাকা জোড়া,
হ্যাঁ, 1400 টাকায় ইয়েলো ফিশার। এটা অ্যাডাল্ট, মানে এটা পেয়ারে আছে ফার্স্ট থেকে।
একদম অ্যাডাল্ট, পেয়ার পেয়ার।
দারুণ। এটা কি ডিম বাচ্চা করেছে আগে?
এবছর করবে, এবছর ফার্স্ট টাইম করবে।
এই বছর করবে তাই তো? আচ্ছা, দারুণ দারুণ। এরপরে দেখাচ্ছে কি?
এখানে আছে মব মার্কস আর ভায়োলেট মার্কস,
বাহ, দেখে নাও। আচ্ছা, কত দাম রাখছো?
700 টাকা পিস।
700 পিস তাই তো? বাহ, 700 টাকা পিস, মানে 1400 টাকা জোড়া। দারুণ দারুণ দারুণ। আচ্ছা, এরপর কি দেখাচ্ছ?
এরপর আছে ককটেল আছে, এখানে অ্যাডাল্ট ককটেল আছে, ডিম বাচ্চা করা পাখি, একদম ব্রিডিং পেয়ার আছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পড়বে 2000 টাকা জোড়া।
2000 টাকা লুটিনো ককটেল। দারুণ, তোমার দেখে নাও এবার স্কিন কালার দেখে নাও। ও আচ্ছা, আর কি দেখাচ্ছ?
তার নিচে আছে পার্ল আর লুটিনো, একদম জোড়া।
হ্যাঁ, এটা জোড়াই আছে তো? বাহ,
তার নিচে এখানে আছে পাইড আর লুটিনো, দুটোই 1800 টাকা দাম।
হ্যাঁ, দুটোই 1800 টাকা দাম। বাহ বাহ, এই পেয়ারগুলো 1800 টাকা তোমরা পেয়ে যাবে।
গ্রিন রোজির বাচ্চা আছে এখানে, এই ওপরে
কোথায় গো? আচ্ছা, গ্রিন রোজ তাই তো? এগুলো বাচ্চা না?
বাচ্চা,
আচ্ছা, ক দাম রাখছো?
300 টাকা পিস, 600 টাকা জোড়া।
300 টাকায় গ্রিন রোজি। বাহ, দারুণ দারুণ।
টিয়া পাখি, এখানে লাভবার্ড আছে,
আচ্ছা, বলো দাদা, বদ্রিগুলো কত দাম রেখেছো?
বদ্রি আছে এখানে, অ্যাডাল্ট বদ্রি আছে 300 টাকা জোড়া।
হ্যাঁ, 300 টাকা জোড়া। দারুণ দারুণ, ঠিক আছে। তারপর
সানকনুর আছে, সানকনুর টেম সানকনুর আছে।
টেমটা আছে এগুলো?
হ্যাঁ, রেড ফ্যাক্টর ঘরের পাখি, টেম সানকনুর 14,000 টাকা জোড়া উইথ ডিএনএ।
বাহ, হ্যাঁ, এটা কই মানে কি সেমি অ্যাডাল্ট?
এটা 6 মাসের বয়স,
6 মাস বয়স। বাহ, দারুণ দারুণ দারুণ।
পাখিগুলো টেম আছে, 14,000 টাকা।
উইথ ডিএনএ কত বলছো? 14,000 টাকায়। আচ্ছা, এটা নিচে?
পাইনাপেল রয়েছে, পাইনাপেল উইথ ডিএনএ 4,000 টাকা।
হ্যাঁ, উইথ ডিএনএ 4,000 টাকায়, তাই তো? বাহ, এটা ডবল আছে নাকি?
হ্যাঁ, এটা সিঙ্গেল আছে, এইটা ডবল আছে।
বাহ, আচ্ছা, এটা সিঙ্গেল একটা, তাই তো? বাহ, দারুণ। আচ্ছা, এখানে কি আছে বলো?
এখানে ইয়েলো সাইড রয়েছে, দু জোড়াই আছে, 4200 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, দু জোড়ার দাম 4200 টাকা। বাহ,
দু জোড়া না, মানে প্রতিটা জোড়া 4200 টাকা পেয়ার উইথ ডিএনএ।
হ্যাঁ, মানে এইটা জোড়াটা বলছো, তাই তো?
দুটো পেয়ারই রয়েছে এখন আমার কাছে।
হ্যাঁ, বাহ, আচ্ছা,
এখানে ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল আছে,
হ্যাঁ,
আপনি না থাকলেও আমাকে ফোন করবেন, আমি দিয়ে দেবো, কোনো
4,500 টাকা জোড়া,
4,500 টাকা জোড়া, ডবল রেড ফ্যাক্টর।
অসুবিধা নেই। এরকম হলে যে হাটে কিনেই লাগলো, ও আমি দিয়ে
আচ্ছা, এটা কি উইথ ডিএনএ?
উইথ সব ডিএনএ, বহু যা
দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, এটা মানে
দেখাচ্ছি সব ডিএনএ করা।
একদিন আসুন স্যার বাড়িতে।
পেয়ারই আছে প্রথম থেকে। দারুণ দারুণ। আচ্ছা, নিচে
ব্লু ইয়েলো সাইড আছে
ব্লু ইয়েলো সাইড। বাহ,
উইথ ডিএনএ 9,500 টাকা জোড়া।
উইথ ডিএনএ 9,500 টাকা জোড়া। দারুণ দারুণ দারুণ।
আর তার নিচে একটা আমার এখানে ভায়োলেট রোজি আর ভায়োলেট রোজি পাইড আছে, এটা 1800 টাকা জোড়া।
হ্যাঁ,
ও দুটোই পাইড আছে, হোয়াইট লাইনের পাখি আছে, 1800 টাকা।
1800 টাকা জোড়া। এটা 1800 টাকা জোড়া বলছো, তাই তো? বাহ, দারুণ।
এইটি
আচ্ছা, পাশেরটা এটা কি আছে গো?
পাশেরটা ইয়েলো সাইড আছে,
ইউরো সাইড। এটা কি একই দাম রাখছো?
আর 4200 টাকা জোড়া। এগুলো অ্যাডাল্ট পাখি আছে, পুরো অ্যাডাল্ট পাখি আছে।
4200 টাকা জোড়া। অ্যাডাল্ট পাখি। বাহ, মানে এদের বাচ্চা করার কোনো ব্যাপার নয়, তাই তো এখন?
না, এখন নিয়ে গিয়ে বক্স লাগাবে, পাখি ব্রিডিং করতে শুরু করবে।
বাহ, দেখে নাও। আচ্ছা আচ্ছা, নিচে কি দেখতে পাচ্ছি? একটা পিস আছে দাদা,
নিচে ওই ইয়েলো সাইড রাখা আছে।
ইয়েলো সাইড, তাই তো? ওই একই দামি। আচ্ছা, কি ডেলিভারি হয়?
হ্যাঁ, ডেলিভারি হবে All over India.
ডেলিভারি হয় all over India? আর কেউ যদি বাইরে চায়, মানে ইন্ডিয়ার বাইরে কি পসিবল?
ইন্ডিয়ার বাইরে পসিবল, সেটা দেখতে হবে কি কোয়ান্টিটি কি যাচ্ছে না যাচ্ছে সেটা দেখতে হবে।
মানে কোয়ান্টিটি বেশি নিলে পসিবল, তাই তো?
কোয়ান্টিটি বেশি হলে পসিবল হয়।
আচ্ছা ঠিক আছে দাদা, তোমার একবার নাম্বারটা বলে দাও।
আমার নাম সুতনু চ্যাটার্জি, ফোন নাম্বার 9051820055।
আচ্ছা দাদা, thank you. দাদা, তোমার নাম আর নাম্বার একটু বলে দাও।
আমার নাম স্বপন ঘোষ, 9038486702।
হুম, আচ্ছা, তোমার অ্যাড্রেসটা?
অ্যাড্রেস শ্রীরামপুর মাহেশে বাড়ি আমার।
আচ্ছা, কল করলে তোমায় গাইড করে দেবে।
হ্যাঁ, কল করলে গাইড করবো, বাড়িতে এসে দেখে শুনেও নিতে পারে।
হ্যাঁ ঠিক আছে।
আর লোকে বলে না কম দামের জিনিস ভালো না খারাপ, আমাদের তো ব্রিডিং সেট আপের পাখি, আমরা যে দাম লোককে পাইকারি করি ওরা কেনার পর সেই দামটা বিক্রি করে, অতএব ওরা বাড়িয়েই বিক্রি করে, আর আমাদের কাছে ওই জন্যে কমে একটু পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, একদম। আচ্ছা, চলো দেখে নিয়ে কি কালেকশন রেখেছো বলো, এগুলো কি আছে?
এগুলো সব মাছ গ্রুপ আছে,
আচ্ছা, বাহ
এগুলো ব্লু পাইট আছে সব।
বাহ, দারুণ দারুণ। ক দাম রাখছো বলো?
এগুলো 800 টাকা জোড়া,
800 টাকায় জোড়া, মানে 400 টাকা পিসে।
400 টাকা পিস।
বাহ, দারুণ দারুণ। আচ্ছা, নিচে এই লুটিনোটা?
নিচে লুটিনে অ্যাডাল আছে, 1200 টাকা দাম,
হ্যাঁ, এটা অ্যাডাল্ট পাখি, 1200 টাকায় লুটিনো, দেখে নাও।
অ্যাডাল পাখি, মেল ফিমেল গ্যারেন্টি আছে।
দারুণ দারুণ।
এখানে আছে কোবাল মাছ, মেল ফিমেল গ্যারেন্টি, অ্যাডাল পাখি 1200 টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা 1200 টাকা।
হ্যাঁ
বাহ, কোবাল মার্কস তাই তো?
হ্যাঁ, কোবাল মাছ আছে।
আচ্ছা, পাশে?
পাশে সেমি অ্যাডাল আছে, ডাইলুটের সাথে একটা মম মাছ ফিসার আছে, এটাও 800 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা জোড়া। বাহ, হ্যাঁ,
এখানে ইয়েলো ফিসার আছে, এটাও 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, দারুণ। ইয়েলো ফিসে 800 টাকা জোড়া।
এখানে নিচে আছে
নিচে বলো।
রোজি অরেঞ্জ হেড, লাল হেড, অফলাইন আছে, 900 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা 900 টাকা জোড়া।
হ্যাঁ,
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। আচ্ছা, পাশে এটা?
পাশে লুটিনো সিঙ্গেল পিস আছে একটা, মেল আছে, হ্যাঁ 600 টাকা, কনফার্ম মেল আছে।
হ্যাঁ, মেল আছে, এটা কনফার্ম মেল নাকি? 600 টাকা তাই তো? বাহ। আচ্ছা, এর পাশে?
এখানে একটা ইয়েলো ফিসারের সাথে গ্রিন ফিসার আছে, 800 টাকা জোড়া, এটা অ্যাডাল্ট পাখি।
হ্যাঁ, 800 টাকা জোড়া। এটা অ্যাডাল্ট পাখি, মানে ডিম বাচ্চা করবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করবে।
বাহ। আচ্ছা,
আর এইখানে তোমার আছে একটা গ্রিন ফিসার আছে, অ্যাডাল্ট, এটা ফিমেল, এটা মেল, এটা 800 টাকা দাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800 টাকা, মানে এটা মানে কনফার্ম তাই তো?
কনফার্ম 13 টাকা জোড়া।
এগুলো কি আছে গো?
এগুলো হচ্ছে তোমার ভাইলেট পাইট আছে, ভাইলেট পাইট,
ভায়োলেট হোয়াইট। বাহ, কত? 800 টাকা জোড়া তাই তো?
800 টাকা জোড়া।
সব কটাই আছে নাকি এটা?
সব কটা, যে কটা আছে 800 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ। আচ্ছা আচ্ছা, এইটা কত আছে বলো?
এটা 1200 টাকা জোড়া, কোবাল মার্কস আছে, অ্যাডাল্ট মেল female guarantee.
কোবাল মার্ক 1200 টাকা, Male female guarantee তাই তো? দেখো কত সুন্দর। আচ্ছা, পাশে?
পাশে একটা ডাইলুটের সাথে মম মাছ আছে, এটাও তোমার 800 টাকা জোড়া।
হ্যাঁ, 800 টাকা জোড়া। আচ্ছা, বলো দাদা, এটা কি আছে?
হ্যাঁ, এটা ঝান্ডিয়া কনুর বিক্রি হয়ে গেছে, দেখলে।
এটা কি আছে? হ্যাঁ, সেল হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম রেখেছিল এটা?
এটা দাম রেখেছিলাম 9.5।
9,500 টাকায় পেয়ার তাই তো?
একদম male female pair, double red factor with DNA.
হ্যাঁ, With DNA 9,500 টাকায়।
হ্যাঁ,
দারুণ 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 দারুণ। তোমার দাম দেখো। আচ্ছা, নিচে এগুলো কি দেখতে পাচ্ছি বলো?
এগুলো যা আছে সব 400 টাকা পিস,
400 টাকায় পিসের। বাহ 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 বাহ। আচ্ছা, যা নেবে তাই তো?
যা নেবে 400 টাকা পিস।
আচ্ছা, ঠিক আছে।
এইটা কি আছে বলো?
এটা একটা পাইনাপেলের সাথে ইয়েলো সাইড আছে।
হ্যাঁ,
হ্যাঁ, 8 মাস বয়স, নন ডিএনএ, 2200 টাকা দাম।
8 মাস বয়স। হ্যাঁ, বাবা, নন ডিএনএ 2200 টাকায়, বাহ।
হ্যাঁ, এগুলো আছে full tame yellow side blue,
এটা টেম্প পাখি তাই তো?
full tame আছে, কিন্তু দুঃখের বিষয় এগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে
হ্যাঁ, বিক্রি হয়ে দাম 7000 টাকা জোড়া।
7,000 টাকায় জোড়া, তাই তো? দারুণ দারুণ। আচ্ছা,
এইটা আর ঝান্ডিয়াটা দুটোই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এরকম পাওয়া যাবে তো পাখি তোমার কাছে?
হ্যাঁ, পরে পেয়ে যাবে। এগুলো ফুল টেম আছে, ঘরে ছেড়ে রাখতে পারবে।
আচ্ছা, আর এইটা নিচে?
এটার নিচে একটা ইয়েলো সাইড আছে, এটার দাম 2200 টাকা জোড়া, নন ডিএনএ।
হ্যাঁ, এটা 2200 টাকা জোড়া, তাই তো? আচ্ছা আচ্ছা, নিচে একটা পায়রা দেখতে পাচ্ছি এক পেয়ার,
এটা সাদা সুন্দরী পায়রা প্রচুর ছিল, সব বিক্রি হয়ে গেছে।
সুন্দরী গুলো এগুলো, তাই তো?
হ্যাঁ, এটা 800 টাকা জোড়া।
আচ্ছা, 800 টাকা জোড়া, দারুণ দারুণ।
আর এখানে একটা ব্ল্যাক লক্কা অ্যাডাল আছে, 1000 টাকা জোড়া।
লক্কা 1000 টাকা, দাও। ব্ল্যাক কালার দেখে নাও, কালার দেখে নাও, তোমার লেসটাকে দেখে নাও একবার, দারুণ দারুণ। আচ্ছা, পাশে একটা হোয়াইট দেখতে পাচ্ছি, এটা কত দাম হচ্ছে?
এটা একটা মেল, সেমি অ্যাডাল আছে, মেল।
মেল, তাই তো?
হ্যাঁ, 500 টাকা পিস।
500 টাকা পিস। আচ্ছা,
দাঁড়া,
তো দাদা আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলো বলো কি দাম রাখছো বলো?
এটা হচ্ছে কনুর মিক্স।
কন্নুরে, তাই তো? আচ্ছা,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 120 টাকা।
120 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে লাভবার্ড মিক্স, 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
এটা ককটেল মিক্স, 120 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো কত কি আছে, মানে কোয়ান্টিটি কত আছে?
সব 850 করে ওজন আছে।
সব 850, তাই তো? আচ্ছা,
এটা ভিজিয়ে ভেজানো পাখিদেরকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
8 রকমের আছে, গোটা মুসুর আছে, মুগ কড়াই আছে, কাঁচা ছোলা আছে, কাঁচা বাদাম আছে, বিনস আছে, বরবটি আছে, রাজমা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ
এগুলো জলে ভিজিয়ে পাখিকে যেটা ছোলা অনেকে দেয় ছোলা, সবসময় এগুলো পায় না, এগুলো একটা প্যাকেট আছে 150 টাকা দাম।
হ্যাঁ, 150 টাকায় এরকম প্যাকেট। এটা কত আছে গোটা?
হ্যাঁ, 1 কেজি আছে, 1 কেজি।
1 কেজি, বাহ, দারুণ দারুণ। আচ্ছা, আর এইগুলো কত আছে সিডস ফিডসগুলো?
এটা হচ্ছে ফিঞ্চ মিক্স।
ফ্রিঞ্জে, তাই তো?
হ্যাঁ, ফিঞ্চ মিক্স আছে, এটার দাম 75 টাকা।
হ্যাঁ, 75 টাকায়, বাহ দারুণ। আচ্ছা, আর হ্যাঁ,
কাগনিদানা আছে, কাগনিদানা 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
হ্যাঁ, ঝাড়াই বাছাই প্যাকেট করা।
আচ্ছা, ঠিক আছে। আর এগুলো কত গো হ্যান্ড ফিডিং ফর্মুলাগুলো?
হ্যান্ড ফিডিং 500 টাকা প্রিন্ট আছে, আমাদের থেকে নিলে 400 টাকা পাবে।
হ্যাঁ, 400 টাকা, তাই তো? বাহ দারুণ দারুণ। আর কি ডেলিভারি is possible?
হ্যালো, Delivery কাছে পিঠে হলে আমরা করি, কেন আমার অন্য আরেকটা ব্যবসা আছে তো সেইটা নিয়ে বেশি সময় দিতে হয়, যার ফলে অতটা ডেলিভারি নিয়ে আমি এ করি না।
আচ্ছা, হ্যাঁ,
তবে আমার বাড়ি থেকে এসে দেখে শুনে নিতে পারে।
আচ্ছা, বাড়িতে এসে নেওয়াটা সব থেকে বেটার, তাই তো?
হ্যাঁ, বাড়িতে দেখে শুনে এসে নিতে পারে, এবং কাছাকাছি হলে আমরা করে দিই,
আচ্ছা, তোমার থেকে পাখি নিলে তুমি গাইড করে দেবে তো?
গাইড করে দেবো, না নিলেও গাইড করে।
না নিলেও গাইড করে দেবে, বাহ, দেখে নাও শুধু, ঠিক আছে। তো এই সপ্তাহে দাদা কাছে চলেছে, দাদা তোমার নাম আর নাম্বারটাকে বলে দাও।
আমার নাম Arnab Sarkar, phone number 8613774982।
আচ্ছা, আর কি কালেকশন চাই তাহলে দেখিনি, চলো।
কালেকশন আছে অনেক আছে, দেখো ক্রিমসন বেলি দিয়ে স্টার্ট করো।
ঠিক আছে, চলো দেখিনি দাদা কি কালেকশন আছে।
তো দাদা কি আছে বলো এটা?
ক্রিমসন বেলি আছে, অ্যাডাল্ট পেয়ার আছে এক জোড়া, বাদ বাকি সব বাচ্চা রয়েছে।
হ্যাঁ
বাচ্চা মানে 8 মাস 9 মাস, কালার আসা আসা স্টার্ট করেছে।
সব বাচ্চা তাই তো? এই সামনে দুটো অ্যাডাল্ট পেয়ার নাকি?
অ্যাডাল্ট পেয়ার রয়েছে।
আচ্ছা দারুণ দারুণ।
অ্যাডাল্ট পেয়ারটা 16,000 টাকা দাম আছে, আর বাচ্চাগুলো 9,000 টাকা দাম আছে।
হ্যাঁ অ্যাডাল্ট পেয়ার 16,000 টাকা, বাচ্চাগুলো 9,000 টাকা।
হ্যাঁ,
বাহ বাহ, দেখো।
পাশে সান রয়েছে, ব্রিডিং পেয়ার সান রয়েছে, রেড স্প্লিট ঘরের পাখি আছে, 23,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ 23,000 টাকা, মানে পুরো ব্রিডিং করছে তাই তো?
20 দিনের মধ্যে রেজাল্ট হবে, না হলে পাখি ফেরত নিয়ে যাবে।
বলছি ব্রিডিং করছে তো এটা?
হ্যাঁ,
বাহ দারুণ দারুণ।
এটা রেখে দাও তো ব্যাগটা ওইখানেই, দানাগুলো কটা নিলাম।
আচ্ছা এইটা নিচে কি আছে গো?
এখানে পাইনাপেল রয়েছে, ঠান্ডায় সব জড়সড় হয়ে রয়েছে।
হ্যাঁ
পাইনাপেল এটা 23,000 টাকা, পাইনাপেল 3,000 টাকা উইথ ডিএনএ, অ্যাডাল পাখি আছে, এটা 23,000 টাকা পড়বে।
হ্যাঁ 3,000 টাকা উইথ ডিএনএ।
হ্যাঁ উইথ,
বাহ, এটা কি সিঙ্গেল ফ্যাক্টর নাকি গো?
হ্যাঁ সব এসে পাবে।
আচ্ছা
এদিকে ইয়েলো সাইড রয়েছে, ওই ওখানে ইয়েলো সাইড রয়েছে, ইয়েলো সাইড 2700 টাকা উইথ ডিএনএ অ্যাডাল পেয়ার।
হ্যাঁ 2700 টাকা। বাহ 2700 টাকা উইথ ডিএনএ, দেখে নাও।
ওখানে বাচ্চা আছে, বাচ্চাগুলো
বলো এটা কি আছে?
সানকুনুরের আছে বাচ্চা, 7-8 মাস বয়স রয়েছে, ব্লাড লাইন করে ডিএনএ করা আছে, 12,000 টাকা দাম পড়বে, 12,000 টাকা।
হ্যাঁ বাহ সেমি অ্যাডাল্ট একদম। হ্যাঁ মাত্র 12,000 টাকায় সানকুন্ন, দেখে নাও। বাহ কালারটা দেখে নাও, দারুণ। আচ্ছা পাশে কি আছে গো?
এগুলো হেলিকপ্টার বদলি আছে, জেপি অ্যাডাল্ট পেয়ার রয়েছে 2300 টাকা করে।
হ্যাঁ হেলিকপ্টার বদলি অ্যাডাল্ট পেয়ার 2300 টাকায়। বাহ দারুণ, দেখে নাও শুধু।
বলো দাদা।
চলো
এখানে কিছু লাভবার্ড রয়েছে, এই লাভবার্ড যা আছে এখানে, এই লাভবার্ডগুলো 700 টাকা করে জোড়া।
হ্যাঁ
আর ককটেল রয়েছে 1700 টাকা।
লাভবার যা নেবে 700 টাকা,
হ্যাঁ, ককটেল 1700 টাকা জোড়া।
লুটিনো ককটেল 1700 টাকা। বাহ
এখানে আছে লাভবার্ড লুটিনো ফিশার রয়েছে, অ্যালবিনো মাছ রয়েছে, অ্যালবিনো মাছগুলো হচ্ছে তোমার 3700 টাকা জোড়া।
হ্যাঁ এই সাদাগুলো তাই তো 3700 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আর এইটা কি আছে গো সিঙ্গেলটা?
ওটা 9000 টাকা জোড়া, বাচ্চা অ্যাডাল্ট 16,000 টাকা।
সিঙ্গেলটা কি আছে গো?
ওটা ফিশার পাইট আছে 500 টাকা দিয়ে দেবো।
আচ্ছা 500 টাকা। আচ্ছা নিচে?
এখানে রোজি আছে অ্যাডাল্ট রোজি অফলাইন মিক্স লট রয়েছে, 900 টাকা করে দিয়ে দেবো জোড়া।
হ্যাঁ 900 টাকায়। বাহ
তলায় জাবা আছে 500 টাকা জোড়া।
যাবা 500 টাকা। আচ্ছা এই সাদাগুলো বলছো তো, এটা এই কালো চোখের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো চোখ, হ্যাঁ
আচ্ছা বাহ দেখে নাও। আচ্ছা কালোটা কত দাম আছে গো?
10 জোড়া নিলে এক জোড়া ফ্রি।
10 জোড়া নিলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, কালোটাই ফ্রি।
বাহ আচ্ছা দেখো দারুণ দারুণ। ডেলিভারি যদি বলে দাও।
Delivery Barrackpore to Naihati, Sealdah to Naihati পর্যন্ত আছে। আউট অফ ওয়েস্ট বেঙ্গল যারা ফোন করছে বাই ট্রেন বুকিং করে পাখি পাঠিয়ে দিতে পারবো। ফোন নাম্বার 86177749 8।
আচ্ছা
দেশীয় পাখির জন্য কেউ ফোন করবে না দয়া করে, বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে। টিয়া পাখি, ময়না পাখি এগুলো লিগ্যাল না, এগুলো আমরা বিক্রি করি না।
এখন বিক্রি হয় না। আচ্ছা তোমার বাড়িটা কোথায় যদি বলে দাও,
আমার বাড়ি ব্যারাকপুর, ব্যারাকপুর বাড়িতে যদি কেউ নিতে চায় ব্যারাকপুর এসে আমার নাম্বারে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবে।
বাড়িতে নিয়ে যেতে পারে তাই তো?
তো এই সপ্তাহ দাদার কাছে দাদা তোমার নাম আর নাম্বারটাকে বলে দাও।
নাম Biswajit Bhakta, phone number 9330383533।
আচ্ছা, আজকে কি কালেকশন আছে দেখে নি, একটু সামনের দিক দিয়ে দেখিয়ে দিই। চলো দাদার কাছে দাম আর জেনে নিই, আমি দামটা জেনে নিই। দাদা কি আছে বলো?
Monk parakeet.
Monk parakeet, বাহ দেখো শুধু। এটা কি সেমি অ্যাডাল্ট নাকি গো?
তাহলে অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট মেল আছে, দুটোই মেল আছে।
অ্যাডাল্ট, দুটো মেল তাই তো?
হ্যাঁ, দুটোই মেল।
আচ্ছা, কত দাম রেখেছো?
10 করে পিস আছে,
10 করে পিস। কেউ যদি পেয়ার চায় পেয়ার পাওয়া যাবে তাই তো?
পেয়ারে পেয়ে যাবে।
10,000 করে পিস, দেখে নাও, দারুণ। আচ্ছা, নিচে
ক্রিমসন বেলি কোনো
ক্রিমসন বেলি কন্নুর, বাহ কত দাম রেখেছো গো?
9,000 টাকা পেয়ার উইথ ডিএনএ।
9,000 টাকা পেয়ার, বাহ উইথ ডিএনএ 9,000 টাকা পেয়ার, দারুণ, দেখে নাও।
হ্যাঁ
আচ্ছা, এখানে সানকন্নুর নাকি?
হ্যাঁ, সানকোনো
আচ্ছা বাহ দেখো শুধু। কত দাম রেখেছো গো?
এটা 12,000 টাকা পেয়ার।
12,000 টাকা পেয়ার। এটা কি সেমি অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট, 6 মাস বয়স।
6 মাস বয়স, দারুণ।
আর নিচেরটা বাচ্চা রয়েছে, একজন আসবে নিতে, ওই 3.5, হ্যাঁ 3.5-4 মাসের বাচ্চা আছে, টেম বাচ্চা, এটা টেম আছে।
হ্যাঁ, এইটা নিচেরটা টেমটা আছে না?
হ্যাঁ, টেম বাচ্চা আছে, টেম বাচ্চা, এটা টেম বাচ্চা আছে, 3.5-4 মাসের, 6,000 টাকা, 6,000 টাকা।
এই দেখো শুধু, বাহ। আচ্ছা, এরকম কেউ সিঙ্গেল পিস চাইলে কত পাবে তাও বাচ্চা? 6,000 টাকায়।
হ্যাঁ,
দেখো 6,000 টাকায় সানকোনো তার টেম, বাহ। আচ্ছা, ওপরে এটা কি দেখতে পাচ্ছি গো? একটু এদিকে যদি নিয়ে আসো,
এটা হচ্ছে লরি কিট,
দেখো দেখো,
যা যা যা, এটাকে রেনবো লরি,
বাহ কত দাম রেখেছো গো?
এটা 17,000।
17,000 টাকা পিস, বাহ দারুণ। দেখো। আচ্ছা, পাশে এটা কি দেখতে পাচ্ছি গো?
পাশে হচ্ছে ব্ল্যাক হেডেড কাইক, এটা ফিমেল রয়েছে ব্ল্যাক হেডেড কাইকের, এটা 2.5 বছর বয়স।
হ্যাঁ, এটা কি অ্যাডাল্ট? এগুলো 2.5 বছর বয়স, বাহ।
হ্যাঁ,
আচ্ছা বাহ। আচ্ছা, এটা কত দাম রাখছো?
43,000 টাকা।
43,000 টাকা, বাহ দারুণ দারুণ। আচ্ছা, এখানে কিছু জাভা দেখতে পাচ্ছি তাই তো?
হ্যাঁ
জাভা কি সব ব্ল্যাক চোখের আছে?
হ্যাঁ, কালো চোখ লাল চোখের ফন্ট আছে।
আচ্ছা, কিরকম কি দাম রাখছো বলো একটু? সাদা চোখটা, সাদাটা?
সাদাটা 500 টাকা জোড়া, কালো 300 টাকা জোড়া, সিলভার 400 টাকা জোড়া, ফন্ট আর হোয়াইট 500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ দারুণ। আচ্ছা, নিচে এগুলো কি দেখতে পাচ্ছি বলো?
সানচিক আছে, ডবল এফেক্টের হাইপার সানচিক আছে, আর পাইনঅ্যাপেল আছে ডবল এফেক্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
6,000 টাকা পাইনঅ্যাপেল, সানচিক হচ্ছে 28,000 টাকা জোড়া, আর ব্লু ইয়েলো সাইড আছে 7,000 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ
দারুণ দারুণ, দেখো
হ্যাঁ, চেক করে নিন, কোনো সমস্যা নেই।
বাহ।
তো এখানে আরো কিছু বদ্রি দেখতে পাচ্ছি, দেখে নাও কালেকশনটা তোমাদের আগে দেখিয়ে দিই। দারুণ, দেখে নাও। তো 270 টাকায় পেয়ার। বাহ বাহ, দারুণ। এ দাদা যা নেবে তো?
হ্যাঁ, খালি ফ্যালো বাদে। এখানে দুটো ফ্যালো আছে 500 টাকা জোড়া।
হ্যাঁ, এইগুলো তাই তো?
দুটো ফ্যালো আছে, দুটো ফ্যালো।
আচ্ছা, এগুলো বাদে 270। আর এইটা কত দিচ্ছে ফেলোটা?
ফ্যালোটা বাদে নর্মাল বদ্রি যা নেবে 270 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর ফ্যালো আছে দুটো, এই যে এই একটা ফ্যালো আছে, এই যে হাতের সামনে এই যে নিচে নামলো, এই একটা ফ্যালো আছে, আর একটা ওইখানে একটা ফ্যালো আছে ক্রিমিনো কালারের রেড আই, ওই ফ্যালো ওইটা 500 টাকা খালি জোড়া।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, 500 টাকা জোড়া। আচ্ছা, আর পাশে কি আছে গো?
টিয়াগোনো কি দাম আছে? হ্যাঁ, টিয়াগোনো 12,000 টাকা জোড়া।
পাশে কি আছে গো?
এটা পাইনাপেল, পাইনাপেল কোনোর আছে,
হ্যাঁ,
পাইনাপেল কোনো 3000 টাকা জোড়া। আর ইয়েলো সাইডের মেল আছে 1200 টাকা আছে।
3000 টাকা জোড়া পাইনাপেল কোন, তাই তো?
হ্যাঁ, ইয়েলো সাইডের একটা মেল আছে 1200 টাকা।
1200 টাকা। বাহ, এটা কি অ্যাডাল্ট নাকি এগুলো সব?
হ্যাঁ, এমনি রেডি, 1.5 বছর বয়স।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দেখতে পাচ্ছি? লাভবার্ড লুটিনো কত দাম রাখছো গো?
এগুলো লাভ পায়। হ্যাঁ, লুটিনো, নর্মাল লুটিনো 1300 টাকা জোড়া।
লুটিনো? হ্যাঁ, 1300 টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, আর এইগুলো কি আছে এই ব্লুটা?
হ্যাঁ, এইটা এইগুলো এটা 1000 টাকা জোড়া, 1000 টাকা, 7000 টাকা জোড়া।
এইটা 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 এইটা, হ্যাঁ, যা দুটো বসে আছে। আচ্ছা, 1000 টাকা জোড়া।
হ্যাঁ।
বাহ, দারুণ। তো দাদা এই সপ্তাহ চলে এলাম, তোমার নাম আর নাম্বার একটু বলে দাও।
আমার নাম হচ্ছে সাকিব, মোবাইল নাম্বার 8777071128।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট শুরু করি র্যাবিট থেকে। এটা একটা আলাদাই কালেকশন দেখতে পাচ্ছি, অ্যাঙ্গোরা র্যাবিট, তাই তো?
হ্যাঁ, এখন এক পিসই রয়েছে অ্যাঙ্গোরা, এর পেয়ার ফেয়ার সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, এর কোটটা দেখে নাও শুধু একবার। বাহ, ক দাম রাখছো এটা?
এটা লোকাল অ্যাঙ্গোরা আপনার পড়বে হচ্ছে 500 টাকা পিস।
500 টাকা পিস। আচ্ছা,
এখানে টেডি সাইজের বানি রয়েছে, এর সাইজ বেশি হবে না, মাইক্রো যেটা বলে।
হ্যাঁ, মাইক্রো সাইজ, তাই তো?
হ্যাঁ, এটা আর পড়বে 250 টাকা পিস।
250 টাকা পিস। দেখে নাও, এটা ব্ল্যাক কালার, দারুণ দারুণ দারুণ।
এটা নর্মাল আপনার বেলজিয়াম রয়েছে, এটা আপনি 200 টাকা পিস।
এটা বেলজিয়াম।
বেলজিয়াম 200 টাকা।
আচ্ছা, 200 টাকা পিস। আচ্ছা, বাহ বাহ।
র্যাবিট বলতে আপাতত এই কটাই রয়েছে, বাদ বাকি সব বেরিয়ে গেছে সকালে।
হ্যাঁ হ্যাঁ, তো এইখানে একটু দেখি, এখানে কি আছে?
ঠিক আছে,
বদ্রি।
এখানে ভালো মার্কিং কিছু বদ্রি আছে, 320 টাকা জোড়া।
হ্যাঁ, 320 টাকা জোড়া, তাই তো? যা নেবে।
যা নেবে।
বাহ, দারুণ দারুণ দারুণ। তো যা নেবে তোমরা কিন্তু 320 টাকায় দেখে নাও দাদার কাছে। আচ্ছা, নিচে
নিচে নর্মাল স্প্যাঙ্গেল রেড আই পর্যন্ত রয়েছে, এখানে যা নেবেন 260 টাকা জোড়া।
রেড আইও আছে। হ্যাঁ হ্যাঁ, 260 টাকা।
হ্যাঁ,
বাহ বাহ, দারুণ। আচ্ছা, আর এগুলো কি দেখতে পাচ্ছি গো? জাভা,
এখানে অ্যাডাল্ট জাভা রয়েছে, অ্যাডাল্ট জাভা পড়বে হচ্ছে আপনার 300 টাকা, সব অ্যাডাল্ট আছে।
সব অ্যাডাল্ট। আচ্ছা,
আর হোয়াইট হচ্ছে আপনার 500 টাকা পেয়ার,
এটা কালো চোখের তো হোয়াইটটা নাকি?
কালো ছোট 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। জোড়া। আচ্ছা, আর ওইটা কি ব্ল্যাকই আছে নাকি গো, না পাই কালার ওটা?
হ্যাঁ,
ওই একদম শেষেরটা?
শেষে দুটো, ওটা আপনার একটু বয়সটা কম, ওটা ব্ল্যাকই ওটা, হ্যাঁ একটু বয়সটা কম, হালকা বয়স।
হ্যাঁ, আচ্ছা, ওটা মানে ব্ল্যাকই তাই তো? আচ্ছা আচ্ছা, এইগুলো কি গো, মুরগির বাচ্চা দাদা? এগুলো কি আছে?
এখানে কোয়েল আছে, অনেকটাই বেরিয়ে গেছে আপাতত।
হ্যাঁ
সেমি অ্যাডাল্ট কোয়েলগুলো পড়বে 200 টাকা পেয়ার, আর দেশি মুরগিগুলো আপনার পড়বে 150 টাকা পেয়ার।
হ্যাঁ, আচ্ছা, বাহ, বলো কি আছে এটা?
এখানে ভায়োলেট রোজি মেলের সঙ্গে ভায়োলেট রোজি পাইরের ফিমেল আছে, অ্যাডাল্ট পেয়ার, 1600 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা। এটা একটা রেয়ার কালার, কালারটা তোমরা দেখে নাও। বাহ,
মার্কেটে আপাতত এই এক পেয়ারই রয়েছে।
একদম একদম একদম। আচ্ছা, আর এই নিচে?
নিচে তোমার রেডেরটা মেল আছে, অরেঞ্জেরটা ফিমেল আছে, পেটে ডিমও রয়েছে, দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এ ডিম পর্যন্ত আছে।
পেটে ডিমও পর্যন্ত আছে, মানে বক্স থেকে তুলে আনা।
বাহ,
এটা পড়বে ওই 1400 টাকা পেয়ার।
1400 টাকায় পেয়ার, মানে বক্স দিলে তোমার ডিম পারবে তাই তো?
বক্স দিলে ডিম পাবে।
বাহ, দেখো দারুণ দারুণ। আচ্ছা, আর
নিচে আপাতত খালি হয়ে গেছে, আপাতত নিচে লক্কা আছে,
হ্যাঁ দাদা, লক্ষা দেখতে পাচ্ছি, লক্ষাটা কি রাখছে বলো?
লক্কা সেমি অ্যাডাল্ট রয়েছে, 1200 টাকা পেয়ার,
1200 টাকা পেয়ার, সাদা লক্ষা।
সাদা লক্কা।
বাহ, আচ্ছা, পাশে?
এখানে বাড়িরই পাখি আছে, অ্যাডাল্ট পেয়ার, তোমার ব্ল্যাকটা মেল আছে, পালটা ফিমেল, ব্রিডিং করা, রেজাল্ট নেওয়া হয়েছে আগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে তোমার 1300 টাকা পেয়ার।
1300 টাকা পেয়ার, মানে পুরো পেয়ারই আছে প্রথম থেকে তাই তো?
পেয়ার আছে, ব্রিড করেওছে আগে।
বাহ, দেখো শুধু। তোমার বাড়িটা একটু বলে দেবে আমাকে।
আমার বাড়ি শ্রীরামপুরেই, ঠিক আছে। কেউ শ্রীরামপুর স্টেশন আসলে আমি তাকে লোকেশন সেন্ড করে দেবো, সে আমার বাড়ি পর্যন্ত চলে আসতে পারবে।
তোমরা কি ডেলিভারি করো?
ডেলিভারি আমার অল ওভার ইন্ডিয়া হয়ে যায়, সে কোনো অসুবিধা নেই। ফোন করলে আমি ডেলিভারি করে দিতে পারবো।
ডেলিভারি করে দেবে তো? ঠিক আছে দাদা, ডেলিভারি পসিবল দাদা, সব রকম এক্সোটিক পার্ট পাওয়া যাবে।
সব রকম এক্সোটিক পাখি পেয়ে যাবেন, কিন্তু দেশি পাখির জন্য কেউ ফোন করবে না।
একদম একদম, ঠিক আছে। তো তোমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে like, comment, share and subscribe করে দাও। আর এইরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, যে বেল আইকনটা টাং করে বাজিয়ে দাও। চলো চলো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে নতুন একটা দিনে। Tata tata.